ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা। আমার সকল শ্রোতাবিন্দুকে নমস্কার জানাচ্ছি। আজ শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় পর্ব। যুদ্ধের সময় আসন্ন। হস্তিনাপুরের রাজসভা, রাজ সিংহাসনে উপবিষ্ট কৌরব পিতা জন্মান্ধ ধৃতরাষ্ট্র, আর পাশেই অদূরে উপবিষ্ট দিব্য দৃষ্টিপ্রাপ্ত মন্ত্রী সঞ্জয়। এমন সময় ধৃতরাষ্ট্র মন্ত্রী সঞ্জয়কে বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুদুৎসব মমকা পাণ্ডবশ্চৈব কিম কুব্বত সঞ্জয়। বললেন, হে সঞ্জয়, দুর্যোধনাদি মমপুত্রগণ আর যুধিষ্ঠিরাদি পাণ্ডুপুত্রগণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত হইয়া এতক্ষণে তারা কি করলেন? তখন সঞ্জয় বললেন, দৃষ্টাত পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত। তখন সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডব সৈন্যগণকে ব্যূহ দ্বারা সজ্জিত দেখিয়া রাজা দুর্যোধন অস্ত্র শিক্ষাগুরু দ্রোণাচার্যের নিকট গিয়া কহিলেন, পশ্যৈতাং পাণ্ডুপুত্র নামাচার্য মহতিং চমম ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্য নধি মাতা। বলেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য ধৃষ্টদ্যুম্ন কর্তৃক রচিত পাণ্ডবদের বিশাল সৈন্যবাহিনী দর্শন করুন। যুদ্ধের প্রথম দিন পাণ্ডব সৈন্যবাহিনীকে ব্যূহাকারে সজ্জিত করেছিলেন ধৃষ্টদ্যুম্ন। ব্যূহাকারে সজ্জিত করা বলতে সৈন্যকে এমনভাবে প্রস্তুত করা, এমনভাবে দাঁড় করানো যে সেই সৈন্য অভ্যন্তরে শত্রুপক্ষ প্রবেশ করলে সহজেই পরাজিত হয়। তো সৈন্য সজ্জার সেই বিশেষ কৌশলকে বলা হয় ব্যূহ রচনা। কিন্তু কে এই ধৃষ্টদ্যুম্ন, যিনি যুদ্ধের প্রথম দিন পাণ্ডব সৈন্যবাহিনীকে ব্যূহ আকারে সজ্জিত করেছেন? দ্রৌপদীর পিতা পাঞ্চাল রাজ দ্রুপদ। তিনি বাল্যকালে মহাবীর দ্রোণাচার্যের বন্ধু ছিলেন, শহীদ ছিলেন। কিন্তু তিনি যখন পাঞ্চাল রাজ্যের অধীশ্বর হলেন, রাজা হলেন, তখন তিনি নানাবিধ কারণে মহাবীর দ্রোণাচার্যকে উপেক্ষিত করেন, অনাদৃত করেন। আর এ কারণে মহাবীর দ্রোণাচার্যের শিষ্যগণের হস্তে পাঞ্চালরাজ দ্রুপদও লাঞ্ছিত হয়েছিলেন, অপমানিত হয়েছিলেন। আর এই অপমানের প্রতিশোধ কল্পে পাঞ্চালরাজ দ্রুপদ দ্রোণাচার্যকে বধ করবার জন্য একটা যজ্ঞ করলেন। যজ্ঞ অগ্নির মধ্য হইতে এক অস্ত্রবর্মধারী দেবকুমার আবির্ভূত হল এবং মুহূর্তেই দৈববাণী হয় যে এই দেবকুমারের হস্তে মহাবীর দ্রোণাচার্য হত হবেন। তো এই দেবকুমারের নাম ধৃষ্টদ্যুম্ন, যিনি যুদ্ধের প্রথম দিন পাণ্ডব সৈন্যবাহিনীকে ব্যূহাকারে সজ্জিত করেছেন। দ্রোণাচার্য পাণ্ডব এবং কৌরব উভয় পক্ষের মহামহাবীরদের অস্ত্রশিক্ষাগুরু এবং মহাবীর ছিলেন। কিন্তু কি আশ্চর্য, এই ধৃষ্টদ্যুম্নই দ্রোণাচার্যের শিষ্য। ধৃষ্টদ্যুম্ন তার প্রাণঘাতক জানিয়াও গুরু দ্রোণাচার্য তাকে যথাবিহিত যত্ন সহকারে অস্ত্রবিদ্যার শিক্ষা প্রদান করিয়াছিলেন। ইহাতে দ্রোণাচার্যের অসাধারণ হৃদয় বল এবং মাহাত্ম্যাই সূচিত হইয়াছে। ধৃষ্টদ্যুম্ন তারা প্রাণঘাতক হইয়াও সুকৌশলে দ্রোণাচার্যের নিকট হইতে অস্ত্রবিদ্যা শিক্ষা লাভ করিয়াছিলেন বলিয়া দুর্যোধন তাকে বুদ্ধিমান বলেছেন। বলেছেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য ধৃষ্টদ্যুম্ন কর্তৃক রচিত পাণ্ডবদের বিশাল সৈন্যবাহিনী দর্শন করুন। কৌরব পক্ষের প্রধান সেনাপতি ভীষ্মদেব, কিন্তু দ্রোণাচার্য কম কিসে? তো পাছে দ্রোণাচার্য নিজেকে উপেক্ষিত বা অনাদৃত মনে করেন, তো এই আশঙ্কায় দুর্যোধন স্বয়ং মহাবীর দ্রোণাচার্যের নিকট উপস্থিত হলেন এবং তাকে যুদ্ধের অবস্থা নিবেদন করলেন। অদ্যকার যুদ্ধে শত্রু পাঞ্চালগণই, মানে দ্রোণাচার্যের শত্রুগণ পাঞ্চালগণই পাণ্ডবদের নেতা। তাঁর প্রাণঘাতক ধৃষ্টদ্যুম্ন কর্তৃক পাণ্ডবদের বিশাল সৈন্যবাহিনী ব্যূহাকারে সজ্জিত। এই সকল শত্রুর নাম উল্লেখ করে দুর্যোধন সুকৌশলে দ্রোণাচার্যের চিত্তে শত্রু দমনের স্পৃহা জাগ্রত করলেন এবং তাকে যুদ্ধে উৎসাহ প্রদান করলেন এবং শত্রুপক্ষীয় প্রধান প্রধান বীরগণের নাম উল্লেখ করে যুদ্ধের গুরুত্বকে নির্দেশ করলেন। শত্রুপক্ষকে দুর্বল না ভেবে, উপেক্ষার চোখে না দেখে সকলের সম্মিলিত সহযোগিতা, পরস্পরের সাহায্য এবং ঐক্যের প্রয়োজনীয়তা সম্বন্ধে সচেতন করলেন। আজ এ পর্যন্তই। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা।